প্রিয় সভাপতি, এখানে উপস্থিত আমাদের অত্যন্ত প্রিয় এই
কি ভাই হাত দিয়ে ইশারা আর স্লোগান দিও না।
আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আজীবন সংগ্রামী, বারবার কারা নির্যাতন ভোগী নেতা, শ্রমিক বন্ধু অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, উপস্থিত বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক জননেতা অ্যাডভোকেট আব্দুস সালাম, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমদ টিটু, ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক সংগ্রামী জননেত্রী নিপুণ রায় চৌধুরী, ঢাকা জেলার অন্যতম নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান বিএনপি নেতা তমিজউদ্দিন আহমেদ সহ ঢাকা জেলা বিএনপি বিভিন্ন অঙ্গদল এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের নেতা জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক আহমেদ, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আবু আশফাক আহমেদ, যুব দলের সংগ্রামী সভাপতি সৈয়দ সালাউদ্দিন সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ কারাগারে আবদ্ধ বিএনপি এবং অঙ্গ দলের সব নেতা কর্মীর মুক্তি এবং সাবেক সংসদ সদস্য সুবক্তা অ্যাডভোকেট গোলাম রজা রনি এবং ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ বিএনপি এবং অঙ্গদলের নেতা কর্মীদের উপর হামলাকারীদের শাস্তি দাবির পাশাপাশি আমি আজকে এই মুহূর্তে বাংলাদেশ এক সামুদ্রিক জলোচ্ছ্বাসের শিকার হয়েছে। আমরা দুশ্চিন্তাগ্রস্ত। ইতিমধ্যে এর ফলে অনেক জনপদ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক সম্পদের ক্ষতি হয়েছে। আমরা দুশ্চিন্তাগ্রস্ত যে অল্প কিছু সময়ের মধ্যে এই জলোচ্ছ্বাসের মূল আঘাত আমাদের দেশের উপর আসবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন এতে আমাদের কোনো জন মানুষের ক্ষতি না হয়, আমাদের দেশের সম্পদ যেন হানি না হয়। দেশের যখন চরম এই সংকট, যখন উপকূলীয় এলাকাগুলিতে অলরেডি দশ নম্বর মহা বিপদ সংকেত দেওয়া হয়েছে, সেই সময় আমরা পত্রিকায় দেখলাম, এই ওখানে কারা রে ভাই, কারা এখানে? এই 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 এরা আমাদের লোক না, এরা সরায় দাও, এরা আমাদের লোক না, এই এরা আমাদের লোক না, সরায় দাও। মিটিং ডিস্টার্ব করছে তো ভাই। যখন আমরা দেখলাম যে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের মুখে দেশ, তখন দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর আসনে যিনি বসে আছেন, তাকে আমরা বলতে শুনলাম যে এখন আমাদের একমাত্র কাজ হলো একটা খারাপ শব্দ ব্যবহার করে তারেককে দেশে ফিরিয়ে নিয়ে আসা। ভাবুন বন্ধুরা, দেশ যখন দুর্যোগের মুখে, তখন দেশের মানুষকে বাঁচানো প্রধান কাজ না।
জনগণের সম্পদ রক্ষা গুরুত্বপূর্ণ কাজ না। আমরা সবাই জানি যে প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের পুলিশ ভাইয়েরা আছেন, এখানে আমাদের দলের নেতা কর্মীরা আছেন। একজন বুকে হাত দিয়ে বলুন যে এখন থেকে ছয় মাস আগে যেমন চলতেন, হালাল উপার্জন দিয়ে আজকে সেইভাবে চলতে পারছেন? কেউ পারছে না। জনগণকে দ্রব্যমূল্য বৃদ্ধির এই দুর্ভোগ থেকে বাঁচানো সরকারের প্রধান কাজ না। কারণ সরকারের প্রশ্রয়ভুক্ত সিন্ডিকেট এবং দুর্নীতিবাজ মানুষরা দ্রব্যমূল্য বাড়িয়ে জনগণের পকেট কাটছে, এটা সরকারের জন্য সমস্যা না। আপনি অসন্তুষ্ট হবেন, তাতে সরকারের কিচ্ছু আসা যায় না, কারণ আপনার ভোটের কোনো প্রয়োজন নাই তার। আজকে ব্যাংকগুলি লুট হয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক ব্যাংকের রং দিচ্ছে, কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কোনোটা লাল। লাল মানে লাল বাতি জ্বলার অবস্থা হয়ে গেছে। লুট করে নিয়েছে তার মালিকরা, যাকে তাকে ঋণ দিয়ে ফোকলা করে ফেলেছে ব্যাংকগুলিকে। আর সেই মালিকদের বাঁচানোর জন্য সরকারি ব্যাংকের সঙ্গে কিংবা লাভজনক ব্যাংকের সঙ্গে সেগুলোকে মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। প্রতিনিয়ত টাকার মূল্য কমে যাচ্ছে। মাত্র কয়েকদিন আগে এক যোগে এক ডলারের বিপরীতে টাকার দাম দশ টাকা কমানো হয়েছে, না সাত টাকা কমানো হয়েছে, সাত টাকা কমানো হয়েছে। ইতিহাসে কখনো এত বড় মূল্য হ্রাস ঘটে নাই বাংলাদেশি টাকার। কিন্তু প্রকৃতপক্ষে একশো পঁচিশ টাকা লাগছে এখন একটা ডলার কিনতে। এটা সরকারের কাছে গুরুত্বপূর্ণ নয়।
আমাদের দেশের রাষ্ট্রের বাংলাদেশের ঋণের পরিমাণ হয়ে গেছে একশো বিলিয়ন ডলারেরও বেশি। একশো বিলিয়ন। কার উপর এই ঋণ? আমার আপনার উপর। কিন্তু আমি আপনি এটা ভোগ করতে পারি নাই। এটা মাত্র হাতে গোনা কিছু লোক ভোগ করেছে। ভোগ করে তারা দেশে কোটিপতি হয়েছে, বিদেশে কোটিপতি হয়েছে। এটা ঠেকানো সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ না। সরকারের জন্য গুরুত্বপূর্ণ না, খালি একমাত্র কাজ হলো তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে এসে শাস্তির মুখোমুখি করা। কেন? কারণ শহীদ জিয়াকে তো মারা হয়ে গেছে, বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আরাফাত রহমান কোকো প্র্যাকটিক্যালি বিনা চিকিৎসায় বিদেশে প্রাণ ত্যাগ করেছেন। আছে শুধুই তারেক রহমান। জিয়া পরিবারকে এতই অপছন্দ তাদের যে ওই তারেক রহমানকে নিয়ে এসে সাজা দিতে হবে, শাস্তি দিতে হবে। কি অপরাধ? অনেক অপরাধ করেছে, সেই জন্য তার সাজা হয়েছে। তারেক রহমানের মামলায় বিচারে এক আদালত তাকে খালাস দিয়েছিল। যে বিচারক খালাস দিয়েছিল ওই বিচারক দেশে থাকতে পারে নাই। এস কে সিনহার মতো তাকে দেশত্যাগ করতে হয়েছে। উচ্চ আদালতে নিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে। আরেক মামলায় প্রথম তিনটা চার্জশিটের কোনোটাতেই তারেক রহমানের নামও ছিল না, এজাহারেও তার নাম নাই। একজন পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন, তিনি চাকরি শেষে এলাকায় নৌকা মার্কার ব্যানার লাগিয়ে নির্বাচনী প্রচারণা করছেন। তাকে সেখান থেকে নিয়ে আসা হলো, উচ্চতর পদে নিযুক্তি দিয়ে ওই মামলার তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হলো। এই কাহার আকন ওই মামলার একজন আসামি মুফতি হান্নানকে একশো দিনের বেশি রিমান্ডে নিয়ে অত্যাচার করে তাকে দিয়ে তারেক রহমানের নাম বলানো হলো এবং সেই মামলায় তারেক রহমানকে সাজা দেওয়া হলো কখন? যখন তিনি বিদেশ অবস্থান করছেন। তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় নাই, তিনি দিতে পারেন নাই
পরে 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 ম্যাজিস্ট্রেটের কাছে আবার মুফতি হান্নান বলেছিল যে আমাকে টর্চার করে ইয়ে সেই ইয়ে ম্যাজিস্ট্রেটের কাছে সেটা
তাকে। আচ্ছা ঠিক, মুফতি হান্নান পরে ওয়ান সিক্সটি ফোর করতে চেয়েছিল যে তাকে দিয়ে জোর করে এটা নেওয়া হয়েছে, সে করেছে সে।
করেছে করেছে করেছে।
এবং এরকম গুরুত্বপূর্ণ একজন আসামি, তাকে মামলা রায়ের আগেই অন্য মামলার রায় অনুযায়ী ফাঁসি দিয়ে দেওয়া হলো কেন? তাকে তো এই মামলা রায় পর্যন্ত ফাঁসি স্থগিত রাখা যেত, যাতে আদালতে তাকে হাজির করা যায় এবং আদালতের সামনে সে কথা বলতে পারে, সেই সুযোগ তাকে দেওয়া হয় নাই। বন্ধুরা আমার, সবাই বুঝি আমরা, আপনারাও সবাই বুঝেন, কিন্তু এমন সব আইন করে রাখা হয়েছে যে সাংবাদিক বন্ধুরাও সব কথা লিখতে পারেন না। বেশিরভাগ টিভি চ্যানেল, সংবাদপত্র মালিকদের হয় তারা সরকারের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত না হয় পরোক্ষভাবে কিংবা চাপের মুখে। অনেকেই এমপি মন্ত্রী হয়ে বসে আছে, কিন্তু জনগণ বসে নাই। তারেক রহমানের বিরুদ্ধে মূল রাগের কারণ তো এই যে তারেক রহমান আজ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করেছে, জোরদার করেছে। ইতিহাসে প্রথমবারের মতো ডানপন্থী, বামপন্থী, সমাজতন্ত্রী, এই ইসলামী দল সবাইকে ঐক্যবদ্ধ করে সরকারের বিরুদ্ধে এমন এক আন্দোলন করে তুলেছে যে আন্দোলনের ফলে শতকরা দশ ভাগ লোকও ভোট দিতে যায় না এই সরকার। এই হলো রাগ, যার জন্য এই ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকার অবমূল্যায়ন, ব্যাংক লুট, রাষ্ট্রীয় দেনা বৃদ্ধি, দুর্নীতি, অনাচার এবং মানবিক মানবাধিকার হরণের কারণে দেশের সাবেক সেনা প্রধান, পুলিশ প্রধান তারা আন্তর্জাতিক স্যাংশনের মুখে পড়ার পরেও সেগুলার কোনোটাই মূল সমস্যা না। একমাত্র কাজ তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়েছে শাস্তি দেওয়া।
আমি বলতে চাই শুধু একটা কথা শেষ। আমি অবাক হয়ে যাই যে আওয়ামী লীগ কি করে ভুলে যায় তাদের নিজেদের ইতিহাস। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের কথা আপনাদের মনে আছে? উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের খুব কেউ বড় কোন নেতা বাইরে ছিল না, সবাইকে পাকিস্তানি সরকার বন্দী করে রেখেছিল, কিন্তু গণ অভ্যুত্থান ঠেকানো যায় নাই। মাওলানা ভাসানী নেতৃত্ব দিয়েছেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, এবং সেই গণ অভ্যুত্থানের মুখে আমরা যারা শ্রমিক আন্দোলন করতাম তখন আমরাও সেই লড়াইয়ে যুক্ত হয়েছিলাম। আমাদের আন্দোলনের নাম ছিল ঘেরাও আন্দোলন। সেই আন্দোলনের মুখে আইয়ুব খানকে পদত্যাগ করতে হয়েছে, আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে হয়েছে, সত্তরের নির্বাচন দিতে হয়েছে। সেই নির্বাচনে বিজয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায়ও এসেছে। মানেটা কি দাঁড়ালো? যে বিরোধী দলকে বা তাদের নেতাদেরকে গ্রেপ্তার করে রেখে তাদের শাস্তি দিয়ে, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে ঠেকানো যায় না। তারা লড়াই সংগ্রাম করে, জনগণ সেই লড়াই সংগ্রামে যুক্ত হয়, বিজয়ী হয় জনগণ, এবং যাদের উপর অত্যাচার করা হয় তারাই আবার বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। ইতিহাস বারবার এটা প্রমাণ করেছে, আগামী দিনও প্রমাণ করবে ইনশাআল্লাহ। আমরা বাকশালের বিরুদ্ধে শহীদ জিয়ার নেতৃত্বে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম। এবার আমরা পুনরায় যে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, এই গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করব জনগণকে সাথে নিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ। তাকে কারো ফিরিয়ে আনতে হবে না, তিনি নিজেই ফিরিয়ে আসবেন এবং আসবেন বীরের বেশে বিজয়ী হিসাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।